সকাল সকাল সারপ্রাইজ পেতে কারই না ভালো লাগে বলেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে দেখুন, সকালবেলা আমি ঘুম থেকে উঠতে না উঠতেই আমার জন্য সারপ্রাইজ রেডি। তো আজকের সারপ্রাইজটা ছিল এই যে দেখুন, মুরগির গোশ ভাজা, আর সাথে ছিল কি আমি জানি না, তো দেখতেছি নুডলস রান্না করা। অবশ্য আমার মেয়ে আমাকে সারপ্রাইজ দিল। তো সত্যি খুব ভাগ্যের ব্যাপার যে এই বয়সে এসে আমি মেয়ের হাতের রান্না খাচ্ছি। সত্যি এরকমের কপাল কয়জন আর হয়। যাই হোক, আমার মেয়ে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য সে ঘুম থেকে উঠে নিজের হাতে নুডলস রান্না করেছে এবং গোশ ভেজে আমার জন্য রেখে দিয়েছে। সে জানে এই খাবারটা আমার খুব পছন্দ, তাই অবশ্য তারাও খেয়েছে, কিন্তু খেয়েও আমার জন্য নিয়ে আসছে। নিয়ে আয়সা আমাকে ঘুম থেকে উঠালো, উঠিয়ে বলতেছে, আম্মু দেখো তোমার জন্য সারপ্রাইজ নিয়ে আসছি। তো বুঝেনি তো, খাওয়ার থেকে বেশি আনন্দ পেলাম যে মেয়ে আমাকে সকাল সকাল নাস্তা বানিয়ে দিল। এরকমের মেয়ে যেন সবার ঘরেই হয়। যাই হোক, আমি একটু খাবারটা টেস্ট করে দেখি। হুম, সত্যি খুব মজা হয়েছে, এত স্বাদ যা বলার মতো না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।